আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি তামান্না আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগ নিয়ে উপস্থিত হলাম। তো আমি গত পর্বে বলেছিলাম যে আমরা Fort canning tree tunnel গিয়েছি, তো ওইটারই part - two এটা। তো আসলে এটা এতটাই বড়, এটার ভেতরটা আমরা প্রথমেই তো ওই ওইটাতেই ওই ভিডিওটাতেই বলে দিয়েছিলাম আসলে যে এটা এতটাই বড়, এটার ভেতরটা আমরা কল্পনা করিনি। তো আমরা হাতে সময় অনেক কম নিয়ে আসছিলাম এখানে। তো তারপরও যতটুকু পারছি অতটুকু ঘুরে দেখছি। আরও আরও ভিতরে অনেক জায়গা ছিল আসলে যেখানে ঘোরা হয় নাই বা যাইতে পারি নাই। আমরা যদি জানতাম যে আসলে এটার ভেতরটা এতটাই বড়, তাহলে অনেকটাই সময় নিয়ে আসতাম, বিকেলের দিকে আসতাম না। আমরা ভাবছিলাম যে না, ছোটোখাটো জায়গা হয়তো বা জাস্ট মনে হয় যে টানেলটার কথা বলা হয়েছে ওই টানেলটাই হয়তো, কিন্তু টানেলের ভিতর দিয়ে যাওয়ার পর যে ভিতরে যে এত সুন্দর পরিবেশ, এটা আমরা বুঝতে পারি নাই। থাক, যাই হোক, এখন ঘুরে ঘুরে দেখি, এত সুন্দর পরিবেশকে আর মিস করা যায়। আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর ভিডিও করছিলাম। আমার হাজব্যান্ড তো বলছিল যে ভিডিও করতেছো ঠিক আছে, কিন্তু নিজেও দেখো, আসলে এখানে তো আর বারবার আসা হবে না। তো তো আমি তো বলছিলাম যে সমস্যা নাই, আমি ভিডিও করছি আর পাশাপাশি দেখছি, এত কোনো সমস্যা হবে না। আর নিচে অনেক বড় একটা ম্যাপ ছিল, তো ওই ম্যাপ তো দেখেই মানে আমরা বুঝতে পারলাম যে আসলে বিশাল বড় এরিয়া, তো ঘুরে শেষ করা যাবে না, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাবে। তো তারপরও যতটুকুই হাঁটছি, পরবর্তীতে আমার পা কিন্তু ব্যথা ছিল। তো যাই হোক, আমরা কথা বলছিলাম, পরিবেশ দেখছিলাম আর হাঁটছিলাম। আর আবহাওয়াটা আসলে কেমন যে ছিল বুঝতে পারি নাই, মানে বৃষ্টিও ছিল না, রোদও ছিল না, আবার কি ছিল যে একটু গরম গরম ছিল, গরম লাগতেছিল, আবার বাতাসও ছিল না। এত গাছপালা এদিকে ভাই, এত রকমের গাছপালা, বাতাস থাকলে তো হয়, ঠান্ডা একটা পরিবেশ থাকে, কোনো রকমের কোনো বাতাসই নেই, পাত একটা পাতা পর্যন্ত নড়তেছে না। কিন্তু অনেকে এখানে আবার অনেক সুন্দর সুন্দর ড্রেস আপ করে আসছে, পিক তুলবে। অনেকে তো আইসা গেছে, জানি এটার ভিতরের পরিবেশটা। আর এখানে পিক তুললে আসলে অসম্ভব সুন্দর হবে, তো এই কারণেই মূলত অনেকে বিভিন্ন ধরনের ড্রেস আপ করে আসছে যে পিক তুলবে বা ভিডিও করবে। আর এখানকার মানুষ টিকটকের জন্য এতটাই এক্সাইটেড, অনেকেই দেখা যায় যে সুন্দর একটা প্লেস পেয়েছে, দাঁড়াইছে, টিকটক করছে, মানে এরকম হয়েছে অনেকেরই। তো এই তো আমরা হাঁটছিলাম, আর এতটা মানে ভিতরে যতই ভিতরের দিকে যাচ্ছি ততই নতুন নতুন রাস্তা বের হইতেছে, তো এত হাঁটা তো আর সম্ভব না। তো আমরা ভাবছিলাম যে না, শর্টকাট যেভাবে যেভাবে আসছিলাম শর্টকাটের মধ্যে থেকেই আমরা একটু ঘুরে হালকা পাতলা ঘুরে তারপর আমরা বের হয়ে যাব। যদি অন্য কোনো সময় আসা হয় না হয় ভিতরের দিকে আরও যাব, যে দেখবো যে ভিতরের পরিবেশটা কেমন, সুন্দর কিনা। আর যাই হোক, আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করে দিবেন। ভাই লাইক কমেন্ট করতে এত কিপটামি করলে তো সমস্যা, তাই না? একটু সাবস্ক্রাইব করলে কি হয় সাথে, তো একটু সাবস্ক্রাইবও করে দেবেন প্লিজ। আর এই তো আমরা এই আবার ওই পাশটাতে আরও ভিতরে অনেক কিছুই ছিল দেখার মতো, তো আমরা আর বেশি যাই নাই, তো নিচের দিকে চলে আসছি। দেখি এখন এখানের আশেপাশের অবস্থা। আর এখানে তো অনেকে তো বাচ্চা নিয়ে আসছে, অনেকে আবার যে যেভাবে পারছে, অনেকে পার্টনার নিয়ে আসছে, ফ্রেন্ড নিয়ে আসছে, যার যেভাবে ভালো লাগছে। কিন্তু আমার মনে হয় বাচ্চা নিয়ে আসলে এখানে আসলে একটু টাফ হয়ে যায়, কারণ বাচ্চারা তো আর অত জায়গা হেঁটে দেখাটা অনেকে পারে, সমস্যা নেই। তো এই হচ্ছে এখানের, আমরা এখন নিচের দিকে যাচ্ছি। নিচের দিকে দেখি রাস্তাটা দিয়ে যে যে কি আছে এখানে, নতুন কিছু আছে কিনা। তো এখানে একটা রেস্টুরেন্ট দেখতে পাইছি আমরা এটার পাশেই। তো আমরা ওই রেস্টুরেন্টে যাই নাই, তো আমরা ভাবলাম যে না এদিক দিয়ে যাই। তো যদি সন্ধ্যা হইতো তাহলে হয়তো বা কিছু খাওয়ার জন্য যাওয়া হইতো। তো এখন তো বিকেলবেলা, আর খাওয়ার কোনো ইচ্ছে ছিল না যে না আমরা একটু যেহেতু ঘুরতে আসছি তো। আর দেখা যাবে যে ঘোরাফেরা করার পরেই যাই যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যাবে, তো এই কারণে আর কিছু খেলাম না। আর এই তো এখানে দেখছি যে একটা কনসার্ট হচ্ছে মেবি, তো এটা দেখার জন্যে আর একটু কাছাকাছি গেলাম। তো আমরা যেটা ভাবছিলাম ওইটাই, তো দেখি যে না এখানে একটা বড় সড়োই কনসার্ট হবে, মেবি এটা রাতে বা পরদিন হবে। এখানে সব কিছু রেডি করতেছে তারা। এর পাশে মনে হয় দোকানপাটও আছে কিছু, আবার এখানে সব কিছু রেডি করতেছে, মানুষজন আসছে। তো আমরা তো আর কনসার্ট দেখার উদ্দেশ্যে আসি নাই, তারপরও দেখলাম ঘুরে ফিরে, দেখি যে কিভাবে কি করতেছে। তো এখন এখানে আর বেশি লেট করব না, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এই তো আমরা বের হয়ে যাচ্ছি এদিক থেকে। আর যতটুকু শর্টকাট ঘুরছি আলহামদুলিল্লাহ ভালোই ঘোরা ঘোরাফেরা হয়েছে, কম ছিল না ঘোরাটা মোটামুটি। তো এই তো আমরা এখন যাচ্ছি মূলত ওই যে আমরা টানেলে টানেলটা দিয়ে ঢুকছিলাম, ওই টানেলের উপর সাইডটা দিয়ে আমরা যাচ্ছি, উপরের দিকটা দিয়ে এখন যাব। উপরের দিকটা দিয়ে আসলে কেমন লাগে সেটা দেখাবো। আসলে নিচ থেকে যে অত যতটা সুন্দর লাগে উপর থেকে ততটা ভালো লাগে না, তারপরেও খারাপও না।
চলে। তো এখানে তো অনেকে তো ফটোশ্যুট করছে। আমি উপর থেকে প্রথমে ভাবছিলাম যে মানুষজন হয়তো বা এত নাই, আচ্ছা ঠিক আছে যাই নিচের দিকে দেখি। পরবর্তীতে দেখি যে না, এখনও নিচে সিরিয়াল আছে। তো এত সিরিয়াল নিয়ে তো আসলে সম্ভব না। তো যার যার সিরিয়াল শেষ হচ্ছে সে এসে আবার ফটোশ্যুট করছে। এই তো আজকের জন্য এতটুকুই। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিছি, এখন বাসায় যাব ইনশাল্লাহ। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।